Hello everyone, good morning, welcome back to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে day fourteen of thirty days weight loss journey. পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কিছুটা হলেও হেল্প হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি exercise করছি আর তার জন্য প্রথমে ওয়ার্ম আপ করে নিচ্ছি। আজকের ওয়েদারটা এতটাই ভালো ছিল যে মনটা ভালো হয়ে গেছিলো, জানলা দিয়ে ফুরফুরে হাওয়া দিচ্ছিলো। আসলে এই কদিন থেকেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো তার জন্য আবহাওয়াটা খুবই ভালো থাকছে। তো প্রথমে আমি ওয়ার্ম আপ করে নিলাম আর তারপরে এখন করছি সিট আপ, আর তারপরে আমি জাম্পিং জ্যাক্স করে নিয়েছিলাম আর কিছুক্ষণ জগিং করেছিলাম, আর তারপরে অ্যাবডোমিনাল ক্রাঞ্চেসগুলো আমি করছি। এখানে দশ বারোটা মতো করছি, বেশি পারছি না কারণ আর এমনিতেই আগের দিন করেছিলাম, একটু পেটে ব্যথা ব্যথা ছিল, তো দশ বারোটা করছি। আর সব রকম টাইপের ব্যায়ামগুলো করার চেষ্টা করছি আর চাইছি যে যাতে করে ব্যায়ামটাকে আমি এখন কুড়ি মিনিট করার চেষ্টা করছি আর তারপরে আস্তে আস্তে একটু একটু করে টাইমটা বাড়ানোর চেষ্টা করছি। তোমরা অনেকেই আমার আমাকে জিজ্ঞেস করেছো, কমেন্ট করেছো যে আমার কত কেজি ওয়েট লস হয়েছে। তো আমি এই কদিন না ঠিকঠাক নিজেকে রুটিনটা মেনটেন করতে পারছি না। আমি বলেছিলাম তোমাদেরকে অফিস জয়েন করার জন্য ঠিকঠাকভাবে আমি কখন কী খাবার খাচ্ছি ঠিকঠাক মেনটেন করতে পারছি না। আমি তবুও তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি, একটু টাইম দাও, আমি তারপর নিজেকে ঠিকঠাক রুটিন নিয়ে চলে আসবো। আর আমি নিজে থেকে তোমাদেরকে শেয়ার করব যে আমার ওয়েট আপডেটটা তোমাদেরকে শেয়ার করব, তো ওটা নিয়ে চিন্তা করো না। আর একটা কথা বলি, যেটা হচ্ছে weightloss journey. এটাকে আমরা weightloss journey এই কারণেই বলি কারণ আমরা অনেকটা টাইম ধরে যেমন ওয়েটটা গেইন করেছি, তেমনি ওয়েট লস করতে অনেকটাই সময় লাগবে। তার জন্য পেশেন্স আমাদের খুবই দরকার, আর পেশেন্স রাখতে হবে আর সেই টাইমটা নিজেকে ভালোবাসতে হবে। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে diet করা মানে এরকম না যে কিছুই খেলাম না। তো যার যার ওপর ডিপেন্ড করে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে কে কীভাবে খাবে। তো তার বডি ওয়েট, হাইট সব কিছু মেনটেন করে একটা ক্যালোরি মেজারমেন্ট করা হয়, সেই হিসেবেই যে যতটা ক্যালোরি শরীরের দরকার সেইভাবেই খেতে হয়। তো তার জন্যে একটা মানে সবাইকেই যে একই রকম ক্যালোরির খাবার খেতে হবে এরকম না, তুমি তোমার বডি টাইপ অনুসারে খাবে, এটা মাথায় রাখতে হবে সবসময়। কারোর দেখে কিছু ফলো করা উচিত নয়, নিজেরটা সবসময় মাথায় রাখবে যে নিজে কী করছি, নিজের কোন খাবারটা স্যুট করছে, কোন খাবারটা স্যুট করছে না। একজন কমেন্ট করেছিল যে তার অ্যাসিডিটি আছে, তো তোমার যেটা স্যুট করবে সেই হিসেবে নিজেকে নিজের diet চার্ট বানাবে, কারোর দেখে ফলো করার কোনো দরকার নেই। আমি আমার নিজেকে নিজের মতো চেষ্টা করছি, তো তোমাদের সবটাই শেয়ার করব। আজকে সকাল থেকে দেখছি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। এখন এটাই হচ্ছে, সকালে বৃষ্টি আরম্ভ হচ্ছে, বিকেলে বৃষ্টি আরম্ভ হচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই। তো আর ওয়েদারটা খুব ভালো, বেশ ভালো লাগছিলো। আর সকালে ঘুম থেকে আজকে একটু দেরিতে উঠেছি বলে আমি মেডিটেশনটা পাঁচ মিনিট করলাম। আর তারপরে এখন করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে কিছুই আমি তাড়াতাড়ি যেহেতু ছিল তার জন্য ভাত আর ডাল খেয়েছিলাম। তারপরে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সকালে ভাত আর ডালই খেয়েছিলাম। তারপর অফিসে গিয়ে এক কাপ চা খেয়েছিলাম। তো তারপরে অফিসে কিছু কাজকর্ম করার পর আমি লাঞ্চ বাড়ি থেকে নিয়ে গেছিলাম, ডাল আর ভাত। আজকে বললাম শুধুই ডাল আর ভাতই খেয়েছি। সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে খেয়েছিলাম একটা আম।
আর রাত্রে সাড়ে আটটার সময় ডিনার করেছিলাম ভাত আর ডাল। আজকের diet তো কীরকম কিছুভাবেই হয়নি, তো আজকের diet টা জাস্ট তোমাদেরকে এমনি দেখালাম। আজকে খুবই একটা হেকটিক ডে ছিল। যাই হোক, ব্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, বাই।